তোরে এত ভালোবাসি আর বলবো কতবার,
কিছুদিন পরেই মুক্তি পেতে যাচ্ছে ঢালিউডের আলোচিত জুটি আরিফিন শুভ ও জান্নাতুল ফেরদৌস ঐশীর নতুন সিনেমা নূর। পরিচালক রায়হান রাফীর এই প্রেমের গল্পটি প্রেক্ষাগৃহে নয়, সরাসরি ওটিটি প্ল্যাটফর্মে দেখানো হবে।
যদি হারাস একটি বার মরে যাব শতবার।
২৯ নভেম্বর প্রকাশিত হয় সিনেমার অফিসিয়াল টিজার। মাত্র ৪২ সেকেন্ডের এই ভিডিওতে প্রেম, বিরহ এবং নাটকীয়তার সংক্ষিপ্ত আভাস পাওয়া যায়। তবে মুক্তির আগেই টিজারের একটি চুমুর দৃশ্য ভাইরাল হয়ে গিয়েছে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা। দর্শকদের একাংশ মনে করছেন এটি প্রচারণার উদ্দেশ্যে ছড়ানো হয়েছে। একই সঙ্গে শুভ ও ঐশীর ব্যক্তিগত সম্পর্ক নিয়েও গুঞ্জন ছড়িয়েছে। এ বিষয়ে মুখ খুলেছেন নায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশী। তিনি বলেছেন, নূরে একটি চুমুর দৃশ্য আছে, এটাকে আমি শুধুমাত্র অভিনয় হিসেবে দেখছি। বাস্তবে শুভর সঙ্গে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই। চুমুর দৃশ্য না থাকলেও অন্য কিছু হতে পারত, যেমন নায়ককে ধাক্কা দেয়া বা চড় মারা। অভিনয় অনুযায়ী যা দরকার তাই করতে হয়।
প্রিয়া রাখিয়ে বুকে আদরে আদরে।
চুমুর দৃশ্য নিয়ে গুঞ্জনের মধ্যেও নায়িকার ব্যাখ্যা স্পষ্ট করেছে যে এটি শুধু অভিনয়ের অংশ, বাস্তব জীবনের কোনো সম্পর্ক নির্দেশ করে না। এই সিনেমা প্রেম ও নাটকের সমন্বয়ে দর্শকদের মন জয় করতে প্রস্তুত। নূর মুক্তি পেতে যাচ্ছে ১০ ডিসেম্বর।
তোরে এত ভালোবাসি আর বলবো কতবার।